যত রকম পিঠে তৈরি করে খেয়েছো সব পিঠাকেই হার মানাবে এই পিঠের। এই পিঠেটা যদি একবার বানিয়ে খাও বারবার খেতে ইচ্ছে করবে। একদম অল্প সময়ে মাত্র কয়েকটি উপকরণে তৈরি করে নিতে পারবে দারুণ মজাদার একটি পিঠে রেসিপি। চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটি দেখে নিই। প্রথমে দেখো একটা কড়াই নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো পানি, মানে 1 গ্লাস পানি আর অল্প একটু লবণ দিয়ে পানিটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। তো এখানে দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে আর এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু নারকেল। নারকেলটাকে মিহি মতো করে কুড়ে নিতে হবে। তারপরে এখানে যখন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে দিয়ে দিলাম এখানে শুকনো চালের গুঁড়ি। তো এখানে আমি 1 কাপের অল্প একটু নিয়েছি। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ি, খুব বেশি যদি আটাটা দেওয়া হয় বা গুঁড়িটা দেওয়া হয় তাহলে দেখবে শক্ত হয়ে যেতে পারবে। এটা একটু নরম মতো তৈরি করে নিতে হবে, তবেই কিন্তু পিঠেগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবে বন্ধুরা। তো এখানে দেখো আমি 1 কাপেরও কম লেগেছে এই চালের গুঁড়িটা, অল্প একটু রয়ে গিয়েছে। তো এখানে সুন্দরভাবে একটা খামির তৈরি করে নেব। আর এই খামিরটা রুটি আমরা সাধারণ যেভাবে তৈরি করি তার থেকেও কিন্তু একটু নরম হবে। তো এখানে দেখো সুন্দরভাবে খামিরটা তৈরি হয়ে গেছে। তো এবার একটা আমি প্লেটের মধ্যে ঢেলে নেব। তো এখানে দেখো আমি একটু ডোটাকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, ঠিক এরকমইভাবে রাখতে হবে। তবে এর থেকে একটু যদি নরম হয় কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হয়ে যাবে। তো এখানে দেখো বন্ধুরা একটা প্লেটের মধ্যে আমি ডোটাকে তুলে নিচ্ছি। তো এখানে দেখো এবারে আমি একটু ঠান্ডা করে নেব। আর খুব বেশি গরম অবস্থায় মাখা যেতে পারে না, হাতে গরম লাগতে পারে। সেক্ষেত্রে তোমরা হালকা হাতটাকে ঠান্ডা পানিতে একটু ডুবিয়ে নিয়ে তারপরে মাখবে, দেখবে খুব সহজেই এই ডোটা তৈরি হয়ে যাচ্ছে। আর মাখতেও কিন্তু সুবিধা হবে আর হাতে গরমও লাগবে না। তো এখানে ডোটা আমি মেখে নিচ্ছি। তো এখানে দেখো যদি ঠান্ডা হয়ে যায় এই ডোটা তাহলে দেখবে শক্ত হয়ে যাবে। তো হালকা গরম অবস্থাতেই কিন্তু মেখে নিচ্ছি। সেক্ষেত্রে দেখবে পিঠেগুলো ভালো হবে না, যেহেতু এটা চালের গুঁড়ির ডো। তো এইভাবে দেখো একটা ডো তৈরি করে নিয়েছি। তো এবার এ থেকে আমি ছোটো ছোটো লম্বা লম্বা করে কেটে নেব কিছু আটা খামির। এইভাবে দেখো আমি কেটে নিচ্ছি। আজকের পিঠাটা দুর্দান্ত হবে। তো আজকের পিঠাটা আমি আপা মেকারে তৈরি করে নেব বন্ধুরা। তো এখানে আপা মেকার নিয়েছি আর সাথে কিন্তু একটা সিরিঞ্জ নিয়েছি। এই সিরিঞ্জ তোমরা যে কোনো মেডিকেলে পেয়ে যাবে খুব সহজেই। তো এখানে দেখো আমি একটা বড় সাইজের সিরিঞ্জ নিয়েছি। এবার এই যে আটা আর লম্বা করে ডোগুলো রেখে দিয়েছি, এগুলো আমি দিয়ে দেব। শুরুতেই বলছি বন্ধুরা, এই ডোটা খুব বেশি শক্ত হলে কিন্তু পিঠাটা বানাতে একটু কষ্ট হবে, একটু নরম মতো বানালে খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবে। তো এখানে দেখো আমি এইভাবে প্রত্যেকটি পিঠের ডিজাইন তৈরি করে নেব। এর থেকে সহজ পিঠা আছে বলে কি মনে হয় বন্ধুরা? তোমরাও এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো। দেখতে যতটা সুন্দর, বানানো ততটা সহজ এবং খেতে আরও বেশি মজার হয়।
তো একটু হাতে করে সমান করে নিচ্ছি, যেহেতু এটা সিরিঞ্জ দিয়ে পড়ছে একটু চারিদিকেও হয়ে যেতে পারে। তো এইভাবে আমি দেখো করে নিচ্ছি, খুবই সহজ। তো বাকি যেগুলো আছে সেগুলো আমি কিন্তু বানিয়ে নিয়েছি। অনেক রকম তো পুলি পিঠা খেয়েছো বন্ধুরা, তবে এইভাবে একবার পুলি পিঠা বানিয়ে খেয়ে দেখো কতটা স্বাদ আর কতটা সহজ, আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর এখানে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পানি আমি গরম করতে বসিয়ে দিয়েছি। পানিটা বেশ গরম হয়ে আসার পরে আমি এই কড়াইটা বসিয়ে দেব। তো এবারে আমি ঢাকা দিয়ে এইটা 5 মিনিট মতো জাল করে নেব, তাহলেই দেখবে সুন্দরভাবে পিঠেগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপরে এখানে স্টিলের ঢাকনাটা আমার মনে হচ্ছিলো একটু ছোট হচ্ছিলো, তারপরে কিন্তু আমি এখানে কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দিয়েছি। যত বেশি কিন্তু বন্ধুরা ভাপটা আসবে তত দ্রুত কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এখানে দেখো বন্ধুরা পিঠাগুলো তৈরি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে না দেখলে বিশ্বাস করবে না। তো এখানে দেখো আমি একটা একটা তুলে নিচ্ছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। সকল বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও, আর সাথে কিন্তু একটি সুন্দর কমেন্ট করো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে আমার দেখো পিঠেগুলো তৈরি হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি। এই পিঠাগুলো তোমরা গুড়ের সাথে পরিবেশন করো, খেতে তো ভীষণই মজা হয়েছিল। আর বেশি বড় করব না, আবারও চেষ্টা করব নতুন কোনো রেসিপি নিয়ে আসতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।